কি ভারতবর্ষ যে হিন্দু রাষ্ট্র নয়, দেশবাসী সেই মতেই প্রতিফলন হয়েছে লোকসভার ভোটে। কলকাতায় এসে কি বলবেন?
উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরে কথা বলছেন। পণ্ডিত মানুষ, অর্থনীতি নিয়ে চিন্তাভাবনা করলে ভালো হয়। তবে প্রত্যেকেরই রাজনৈতিক মত প্রকাশের অধিকার আছে। আর হিন্দু রাষ্ট্রই ধর্মনিরপেক্ষ। ধর্মনিরপেক্ষতা যদি কোথাও থেকে থাকে, বহুত্ববাদ যদি কোথাও থাকে, মত প্রকাশের অধিকার যদি কোথাও থাকে, যে যার নিজের মতো করে নিজের উপাসনা পদ্ধতি বেছে নেওয়ার অধিকার যদি কোনো সমাজে থাকে, সেটা হিন্দু সমাজের মধ্যেই আছে। অমর্ত্য সেন তো বাঙালি বলে নিজেকে পরিচয় দেন। একবার এই কথাটা গিয়ে বাংলাদেশের বলুন না, বাংলাদেশের হিন্দুরা কি অবস্থায় আছে, প্রতিনিয়ত তাদের সঙ্গে কীভাবে আচরণ হচ্ছে, ওখানে গিয়ে বলুন, প্রতিবাদ করুন। এই নিরাপদ আশ্রয়ে বসে এই সিলেক্টিভ প্রতিবাদী আর মোদি বিরোধিতা বন্ধ করুন। উনি বললেই ভারতবর্ষের মানুষ, বাঙালি একদম মাথা পেতে ওনারটাকে বেদবাক্য বলে গ্রহণ করবে। নিজের সম্পর্কে এতটা ওভার এস্টিমেট করা অমর্ত্য সেনের ঠিক নয়। ওনাকে এখন মমতাপন্থী বলেই মানুষ জানে।
আমাদের লোকরাই টাকা নিয়ে ওদেরকে ওদের হাতে তুলে দেয়, কি বলবেন?
নিজের দলের লোককে নিজেই চোর বলছেন, নিজেই দালাল বানিয়ে দিচ্ছেন। কোনো মুখ্যমন্ত্রী এ ধরনের বক্তব্য রেখেছেন আগে কোনোদিন শুনেছেন? মুখ্যমন্ত্রী এ ধরনের বক্তব্য রেখে নিজের রাজনৈতিক যে উচ্চতা আছে সেটাকেই খাটো করে দিচ্ছেন। আর যদি সেটাই হয়, বিজেপি যদি এত প্রভাবশালী হয়, তিনি তো তাহলে কোনো নিয়ন্ত্রণ করতে পারছেন না। তাহলে অনেক তো হলো, এবার চলে যাওয়াই ভালো। বিদায় নিন, অবসর নিন, বাকি জীবনটা ছবি এঁকে কবিতা লিখে কাটিয়ে দিন। ঊনসত্তরটা মিউনিসিপ্যালিটিতে কলকাতা কর্পোরেশনের চল্লিশটার বেশি ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস লিড পায়। মুখ্যমন্ত্রী নিজের বুথে পিছিয়ে আছেন, পাঁচটা ওয়ার্ডে তার নির্বাচনী কেন্দ্রে হেরে গিয়েছেন। বিধাননগর কর্পোরেশনের মেয়র, ডেপুটি মেয়র, এমআইসিরা পরাজিত। এই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী দৃষ্টি ফেরাতে চাইছেন। আরে একজন গরিব হকারকে ভেঙে গুঁড়িয়ে তুলে দিয়ে কি লাভ? যারা বসালো তাদের কি হলো? মুখ্যমন্ত্রী যদি উচ্ছেদ বন্ধ করতে চান করতে চান তাহলে তিনি প্রথম যে কাজটা করা উচিত, তার বাড়ির পিছনে যে আদিগঙ্গা রয়েছে সেটা যেভাবে পাড়গুলো দখল হয়ে গেছে, আগে সেটাকে উনি পরিষ্কার করুন। আরও দলের মধ্যেই তো ঐক্যমত্য নেই। তার উত্তরাধিকারী বলছেন যে কারোর সঙ্গে আলোচনা না করে মুখ্যমন্ত্রী এই সিদ্ধান্ত নিয়েছেন। সুতরাং এতে যেটা হবে, কিছুদিন এটা চলবে, সংবাদ মাধ্যমে সকাল বিকেল আলোচনা চলবে, কিন্তু এই যাদের তুলে দেবে, যাদের বসিয়েছিল হয়তো পঞ্চাশ হাজার টাকা নিয়ে, রেটটা ডাবল হয়ে যাবে, ওটা এক লাখ হয়ে যাবে। কাজের কাজ এটাই হবে।